আমার কাছে তো সে আমার স্বামীর মতোই ছিল, আমি তো স্বামীই ভেবেছি। আমার টাকা পয়সা তো সে সব নষ্ট করেছে। সে শেষ পর্যন্ত এমনও বলেছে যে তোমার এই বাড়িটা তুমি বিক্রি করো, তুমি আমাকে দিতে না পারো বিক্রি করে আমাকে টাকা দাও, বিক্রি করে আমাকে টাকা দাও। আপনারা যৌতুকের জন্য অত্যাচার করা শুনেছেন না মানুষের? আমার আমি তো আমার কাছে তো সে আমার স্বামীর মতোই ছিল, আমি তো স্বামীই ভেবেছি। প্রতারণার ব্যাপারটা ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত তো আমি তাকে স্বামীই ভেবেছি। যৌতুক চাওয়ার মতো আমাকে টর্চার করা হয়েছে। আমাকে ফিজিক্যাল টর্চারের একটা দিনের লাইভ আপনারা দেখেছেন, কিন্তু এরপরে তিনটা চারটা বছরে যে আমি কত ভাবে শারীরিকভাবে যে আমাকে অত্যাচার করা হয়েছে, এটা দাও সেটা দাও, এটাই কিনে দাও ওইটা কিনে দাও। শেষ ইয়েটা ছিল যে এই বাড়িটা বিক্রি করে তাকে টাকাটা দিতে হবে। তো যৌতুকের যদি কোনো মানে আধুনিক ভার্সান আপনারা দেখে থাকেন, হ্যাঁ, প্রতারণার যদি কোনো আধুনিক ভার্সান দেখে থাকেন, এটা আমি বলবো তারা এবং তার পরিবার আমার সাথে করেছে। এবং আমি যেসব মানুষ আমার দিকে আজকে আঙ্গুল তুলে বলতেছেন যে আপনারা আপনি তাকে ব্যবহার করেছেন, আমি যদি ব্যবহারেরই দরকার ছিল তাহলে আমি একজনের কাছে আমি কেন পড়ে থাকতাম? আমি তো প্রতিদিন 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 মানুষকে ব্যবহার করতাম, তখন তো আমার কোনো সমস্যা ছিল না। সে তারপরে এক কিছুদিন আগে আদালতে বলতেছে আমার পরে ইমন, ইমনের পরে মেহেদি, ইমন মেহেদি এরা তো আমার সাথে ব্যক্তিগতভাবে রিলেটেড না, তাদের সাথে আমি কন্টেন্ট ক্রিয়েট করি। আমার আমার কন্টেন্টের ধারা একরকম, আমার কন্টেন্টে কাপল ব্লগারদের মতো আমার কন্টেন্টে একজন পুরুষ একজন মেয়ে থাকলে দর্শক সেটা দেখতে পছন্দ করে। সেখানে আমি নায়ক হিসেবে একজন কন্টেন্ট ক্রিয়েটরকে চুজ করতেই পারি, কিন্তু তার সাথে যেই ব্যক্তিগত সম্পর্কটা বা পারিবারিকভাবে সম্পর্কটা, সেটা তো কোনো ইমন বা মেহেদি বা এক্স ওয়াই জেড কারোর সাথেই আমার নাই। এভাবে পয়েন্ট আউট করে সে আমাকে সামাজিকভাবে কত নিচু করতেছে, মানুষের কাছে কতভাবে মানে সে আমাকে তিলে তিলে শেষ করে দেয়। আপনারা দেখবেন যে যৌতুকের জন্য বা শাশুড়ির অত্যাচারে বা জামাইয়ের অত্যাচারে যে মানুষজন আত্মহত্যা করে না, আমার মনে এই পর্যায় পর্যন্ত মানে কষ্ট নেমে আসছে যে মনে হচ্ছে যে আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
সাথে আপনার সম্পর্কটা কি আসলে, যদি এটা একটু খোলাসা করতেন।
আচ্ছা, মেহেদির সাথে আমার শুধুমাত্র কোলাবোরেশন সম্পর্ক। আপনারা নিশ্চয়ই বাসায় আসার পরেই দেখতে পাচ্ছেন যে এই বাসায় সে থাকে না বা আমার সাথে কোথাও সে থাকে না। শুধুমাত্র অনুষ্ঠানে যাওয়ার সময় আমরা কোনো এক জায়গায় একসাথে করে তারপরে যাই, গাড়িতে করে হয়তো একসাথে যাই, বা তার সাথে আমি ভিডিও করি, তার সাথে আমি মিউজিক ভিডিও করি, বা তার সাথে আমি রিলস বানাই, বা তার সাথে আমি ব্লগ করি, বা তার সাথে আমি টিকটক করি।
মিট আপ করি।
সে শুধুমাত্র আমার কোলাবোরেশন পার্টনার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার সাথে আমার জুটিটা দর্শকরা খুব পছন্দ করেছে, স্পেশালি টিনেজার থেকে নিয়ে যারা তরুণী বা যুবক যুবতী যারা আছেন এই বয়সী দর্শকরা আমার এবং মেহেদির যে কেমিস্ট্রিটা, এটা তারা খুব পর্দার মধ্যে বা স্ক্রিনে বা ভার্চুয়াল প্ল্যাটফর্মে তারা এটা খুব পছন্দ করেছেন দেখেই আমরা এই ধরনের রোমান্টিক ভিডিও করি বা ফানি ভিডিও করি বা ব্লগ করি। তো মেহেদি শুধুমাত্র আমার কোলাবোরেশন পার্টনার, পর্দার মধ্যে, কখনোই বাস্তব জীবনে না। আমার আমি মেহেদির পার্সোনাল লাইফ সম্পর্কে জানিই না। মেহেদিও আমার পার্সোনাল লাইফ সম্পর্কে যতটুকু জানা ততটুকু ছাড়া বাকিটা কিছু জানেই না। এবং মানে কখনোই এমন না যে মেহেদির সাথে আমার জীবনে কখনোই কোনো রকম ব্যক্তিগত সম্পর্ক হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এটা আমি আজকে ক্লিয়ারলি বলতে চাই যে মেহেদির সাথে ব্যক্তিগত কোনো সম্পর্কে সম্পর্কিত হওয়ার কোনো রকম সম্ভাবনাই নাই কিন্তু। হ্যাঁ, ওকে আমরা ওকে আপনারা শুধুমাত্র আমার সাথে ভার্চুয়াল প্ল্যাটফর্মের প্ল্যাটফর্মে আপনারা কাজের ক্ষেত্রে একসাথে দেখতে পাবেন। তো ও আমি ব্যক্তিগতভাবে কোনোভাবে রিলেটেড নয়, এবং পার্সোনালি সে আমাকে আপু ডাকে, সে আমাকে লায়লা আপু ডাকে এবং আমি তাকে মেহেদি ডাকি। এখানে তার সাথে আমার ব্যক্তিগত কোনো রকম সম্পর্ক নাই। আমি তার পরিবার সম্পর্কে জানি না, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানি না, সেও সেরকম আমার সম্পর্কে পার্সোনালি যতটুকু জানা ততটুকু ছাড়া আর কিছুই জানে না।